ডি block মৌলের বৈশিষ্ট্য সমূহ, ডি block মৌলের যে বৈশিষ্ট্যগুলো আছে সেটা আমরা জানি। প্রথম যে বৈশিষ্ট্য হচ্ছে সেটা হচ্ছে যে তোমার ডি block মৌল পরিবর্তনশীল পরিবর্তনশীল জারণ মান দেখায়। এটা হচ্ছে আমাদের ডি block মৌলের প্রথম যে বৈশিষ্ট্য। আমাদের সেকেন্ড ডি block মৌলের যে বৈশিষ্ট্য, ডি block মৌল জটিল যৌগ গঠন করে, জটিল যৌগ গঠন। আমাদের তিন নাম্বার যে বৈশিষ্ট্য তা হচ্ছে তোমার ডি block মৌল রঙিন যৌগ গঠন করে, রঙিন যৌগ হচ্ছে আমাদের থার্ড বৈশিষ্ট্য। আমাদের চার নাম্বার ডি block মৌলের চার নম্বর বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে D block sorry D block মৌলের যৌগ হবে। চার নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে পাঁচ সরি চার নম্বর ডি block বা তাদের যৌগ বর্ণ প্রদর্শন করে। আমরা যদি পাঁচ নম্বর বৈশিষ্ট্য পড়তে চাই তা হচ্ছে তোমার ডি block প্রভাবক হিসেবে প্রভাবক হিসেবে ব্যবহৃত হয়। এটা এই হচ্ছে আমাদের আহ আমাদের যে চতুর্থ অধ্যায় আছে, সরি, ও সরি সরি, আমি কি লিখলাম, এটা চতুর্থ অধ্যায় না তো, সরি, এটা তৃতীয় অধ্যায় হবে। যাই হোক, ভুল করে ফেললাম। এটা আমি রসায়নের আসলে প্রথমে চিন্তা করছিলাম আমি চতুর্থ অধ্যায় পড়াবো। এটা আহ, রসায়নের তৃতীয় অধ্যায়ে, হ্যাঁ, রসায়ন আহ, প্রথম পত্রের তৃতীয় অধ্যায়, ঠিক আছে। এখানে ডি block মৌল আমি সেটা পড়তেছি আর কি। ডি block তোমরা নিশ্চয়ই দেখছো যে ডি block মৌলের কি কি বৈশিষ্ট্যটা আছে। ডি block মৌলের এই হচ্ছে আমাদের পাঁচটা বৈশিষ্ট্য। এরা পরিবর্তনশীল জারণ মান দেখায়, আহ, দেখায়। তারপরে ডি block মৌল তোমার জটিল যৌগ গঠন করে, এটা জটিল যৌগ গঠন করে ডি block মৌল কি করে, জটিল যৌগ, ডি block মৌল তোমার জটিল যৌগ গঠন করে। তারপরে ডি block মৌল রঙিন যৌগ গঠন করে, কালার্ড কম্পাউন্ড করে। ডি block মৌল বা তাদের যৌগ চুম্বক ধর্ম প্রদর্শন করে। তারপরে তোমার ডি block মৌল প্রভাবক হিসেবে ক্রিয়া করে, এদেরকে প্রভাবক হিসেবে ব্যবহার করা যায়। এই হচ্ছে আমাদের মানে আমাদের যে রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায় যে আছে সেটা ডি block মৌলের বৈশিষ্ট্যগুলো, ঠিক আছে। আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পেরেছো। ঠিক আছে, ওকে, thank you.